আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো ফ্রোজিং পরোটা দিয়ে মোগলাই তৈরি। আমি এখানে ফ্রোজিং পরোটা নিয়েছি চার পিস, আর সেটা দিয়ে আজকে মোগলাই তৈরি করব। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি একটু বেশি পরিমাণে, আর দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর যে আমরা পেঁয়াজ আর কাঁচামরিচটিকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। পেঁয়াজটিকে আমরা একটু নরম নরম করে ফেলবো, দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একদম ভালোভাবে মরিচের সঙ্গে লবণ দিয়ে মিক্সড করা হয়ে গেছে। এরপর যে আমি দুইটা ডিম ভেঙে নেব। এখানে আমি চারটা মোগলাই তৈরি করবার জন্য দুইটা ডিম নিয়েছি। আমি আমার খানদানি চামচ দিয়ে ডিমটাকে পেঁয়াজ মরিচের সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর আমি খানদানি কড়ায় কিছু তেল দিয়ে দিলাম। এখানে আমি কিভাবে মোগলাইটি তৈরি করছি সেটা আপনারা ভালোভাবে লক্ষ্য রাখবেন। এখানে আমি আমার খানদানি চামচ দিয়ে ডিমটাকে দিয়ে দিলাম। এখানে খানদানি বলার কারণ হচ্ছে এটা আমার নানি আমাকে গিফট করেছিল। এটার বয়স কমপক্ষে পঞ্চাশ বছর হচ্ছে। এটা তো জাদুঘরে থাকা উচিত, কিন্তু ভাগ্যক্রমে এটা আমার কাছে, তো এই জন্যই খানদানি বললাম। তো আমি ভালোভাবে ভাজ করে নিচ্ছি। এমনভাবে ভাজ করবেন যেন ডিমগুলো বাহিরে বের না হয়ে আসে। দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে ডিমটাকে ঢেকে নিয়েছি। এ পর্যায়ে আমরা গরম তেলে দিয়ে দেব। এটা হালকা মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি চুলার আঁচটি বেশি হলে ভেতরের ডিমটা কিন্তু কাঁচাই থেকে যাবে, এজন্য মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর উল্টানোর সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন আর এক পাশ মোটামুটি হয়ে যাবে, এই পর্যায়ে আপনারা উল্টিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, এতে ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আমি আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আমার খানদানি চামচ দিয়ে ডিমটা দিয়ে দিলাম। এ পর্যায়ে ভালোভাবে আমরা ভাজ করে নেব, একটু চেপে চেপে দেব। সুন্দরভাবে আপনারা ভাজ করে নেবেন। আসলে ফ্রোজিংটা আমি সবসময়ই বাসায় করে রাখি, কেননা বাচ্চারা সকালে স্কুলে যায়, ওদের টিফিন, বিকেল টাইমে একটু নাস্তা, বিভিন্ন আইটেম তৈরি করে দেওয়া যায়। এজন্য সুবিধার জন্য আমি সবসময় ফ্রোজিং করে রাখি। এদিকে আমার কিন্তু একটা মোগলাই ভাজা অলরেডি ডান, কালারটা অনেক সুন্দর এসেছে। আমি আর একটা ভেজে নেব।
আমার কিন্তু দুইটা ভাজা একদম কমপ্লিট, কালারটা অনেক সুন্দর এসেছে। আর অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে আপনারা ভাজবেন। আমি এখন কেটে দেখিয়ে দেব আমার মোগলার ভেতরের ডিমগুলো কেমনভাবে সুন্দরভাবে ভাজা হয়েছে। এখানে যদি চুলার আঁচটি বেশি জোরে হয়ে যায় তাহলে কিন্তু ডিমগুলো কাঁচা থেকে যাবে। দেখেন আমার কিন্তু ভেতরের ডিমগুলো একদম কাঁচা নেই, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা ট্রাই করবেন আর আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.